স্টিং ভিডিও কাণ্ডের মাঝেই এবার তৃণমূল গড়ে ব্যাপক ধস। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রিয় নেতা রবীন্দ্রনাথ জয়েন করলেন বিজেপিতে। ভোটের আগেই বড় সড় ভাঙন মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূলে। তৃণমূলের দল ছাড়লেন তৃণমূলের আমডাঙ্গা ব্লকের সভাপতি রবীন্দ্রনাথ ঘোষ। একই সাথে অনুগামীদের নিয়ে গেলেন পদ্ম শিবিরে। ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের হাত ধরে যোগদান করলেন বিজেপিতে। বিপুল পরিমাণ অনুগামীদের সঙ্গে নিয়ে আমডাঙ্গার তৃণমূলের নেতা রবীন্দ্রনাথ ঘোষ যোগদান করলেন বিজেপিতে। এ প্রসঙ্গে উত্তর চব্বিশ পরগনার ব্যারাকপুর বিজেপি প্রার্থী অর্জুন সিং বললেন, একসময় তৃণমূল কংগ্রেসের ওয়ার্কিং প্রেসিডেন্ট ছিলেন, এখন বিজেপিতে যোগদান করলেন। রবিদা অনেক পুরনো নেতা, আমডাঙ্গায় এমন কেউ নেই ওকে চেনেন না। এই ভাঙন তৃণমূল সামাল দিতে পারবে না, দাবি বিজেপি প্রার্থী অর্জুন সিংহের। আমডাঙ্গা থেকে আমরাও জিতব, তৃণমূল জিতবে ব্যারাকপুর থেকে, দাবি বিজেপি প্রার্থী অর্জুন সিংহের। দলবদল রবীন্দ্রনাথ ঘোষ বলেন, একটা লোকসভা ভোট, এখন এই ভোটে ভারতের যা অবস্থা, নরেন্দ্র মোদী ছাড়া ভাবা যায় না। এখন নরেন্দ্র মোদী কারেক্ট ম্যান। একই সঙ্গে তার দাবি, দলে তার মতো সৎলোকের গুরুত্ব দেওয়া হচ্ছিল না, তাই তিনি বিজেপিতে যোগদান করলেন।